চারিদিকটায় দেখছো পুরো ধান আর ধান। আর তোমাদিকে চলো ঝিঙের গাছ দেখাই। এই ছাল উঠে গেছে পুরো, আর এখানে রক্ত জমে গেছে। মানে এত জ্বলছে এখানে না। তো আমাদের তালের বড়া হচ্ছে, হয়ে গেছে। আর আমার চিকেনটা দেখছি পোড়া, এদিকে ভাগ্নি খাচ্ছে। ভাগ্নি কেমন লাগছে?
ভালো লাগছে।
সো গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো আজকে হচ্ছে অনেকদিন পর ব্লগ বানাচ্ছি।
ও একবার উঠে যায়।
তো আজকের ব্লগ হচ্ছে কি বাড়িতে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভাগ্নি এসেছে, সেই জন্য ভাবলাম ব্লগটা বানাই। তো ভাগ্নিরা সবাই আড্ডা মারছে, দুটো ভাগ্নি এসেছে, তো দুটো ভাগ্নিকেই তোমাদেরকে দেখাবো। আর আজকে পুরো দিনটা কিভাবে কাটাচ্ছি সেইটুকুই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আর দেখো সবাই বসে আছে। ভাগ্নি কেমন আছো? ভাগ্নি, ভাগ্নি কেমন আছো? এটা অফ করো তো একটু। কেমন আছো?
পয়সা ছিঁড়ে দেবে রে, ছিঁড়ে দেবে রে, ও জানে না।
কি জানি বাবু কেমন আছো?
দারুণ।
ভাগ্নি, এ ভাগ্নি, ভাগ্নি তাকাও এদিকে, তাকাও এদিকে।
ওই দিকে, ওই দিকে।
খালি উল্টো দিকে দিকে বাগি বাগি।
সানু, কি বুনো কেমন আছিস?
কান কান।
খুব ভালো, খুব ভালো।
বুনো কেমন আছিস?
এসো এসো এসো।
কেমন আছো?
খুব ভালো। ভালোই বুঝেছি,
তো আজকে ব্লগে এরকমই হবে, খুব ভালো, শুধু ব্লগ কাটবে খুব ভালো করে।
খুব ভালো।
তো থাকো, ব্লগটা দেখা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার ব্লগে চলে এলে শানু? মুখে যদি হাত দিয়েছিস তোমার খাবি তুই। মুখে হাত দিয়ে নোংরা নোংরা জিনিস।
অনেকদিন পর বন্ধুরা চা মুড়ি খাচ্ছি, আমি বিস্কুট আর চা খাই
প্রায় বহু যুগ পরে,
বহু যুগ পর।
বহু যুগ পরে মধ্যযুগে খেয়েছিল।
আর বৃষ্টি এখানে আছে, আর ওখানে ভাগ্নিরা খেলছে, আমি এখানে চা খাচ্ছি। সবাই চা খাওয়া হয়ে গেছে অলরেডি।
আজকে কি ভাগ্যে ও সকালবেলায় উঠেছে, অন্যদিন তো ওঠে না, আজকে উঠেছে।
কেন ও বলতে চাইছে নাকি আমি দুপুরবেলা?
অন্যদিন ও 10:30 11টা ছাড়া ওঠে না, আজকে কি ভাগ্যে উঠে গেছে।
না না, প্রতিদিন আমি 7টার সময় উঠি।
না, এটা ভুল। বলবা আমি
না, ওরা দুবার করে চা খাচ্ছে আর আমি একবার।
লিকার চা খেয়েছি, এবারে দুধ দেওয়া চা খাচ্ছি।
আমাদের আজকের ভাষা হলো খেয়েছি, গেলছি। তো এই ভাষা নিয়ে একদিন আমি একটা
খাবি না?
ব্লগ হচ্ছে আনবো, মানে আমার চলতি ভাষায়। তো সেই ব্লগটা তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। জাজিগ্রামের একটা ভাষা বলতো,
গেলছিস কোথায়? গেলছিস কোথায়? গেলছিস কোথায়?
কোতি গেলছিস মানে কোথায় গেছিস, কি আমাদের এইদিকে বলে কোতি গেলছিস।
গেলছিস? খাবি না, খাবি না, খাবি না।
আর খাবার খাওয়াকে বলি আমরা খাবি না রে, আর যাওয়াকে বলি আমরা যাবি না রে।
জল খাওয়া।
আর তো সবকিছু বলবো আজকে, বলে দিলে তো ব্লগটাই হয়ে যাচ্ছে।
আজকে বললে আর সেদিন আর ভালো লাগবে না।
তো সেদিনকে ভালো ব্লগ হবে। তো বন্ধুরা জাস্ট টগর ফুলের গাছটা এত বড় হয়েছে, পুরো এই জায়গাটা পুরো জুড়ে নিয়েছে। তো এখন এই নিচে নিচের পাতাগুলো, ডালগুলো কাটা হচ্ছে। তো জামাইবাবু কাটছে, এই দেখো জামাইবাবু। তো অনেক বড় হয়ে গেছে পুরো, এটা একদম কভার হয়ে গেছে। আর এইদিকে বাঁশ ঝাড়ের পাতাগুলো দেখছো পুরো চলে এসেছে এইদিকে, ওইদিকের মানে যে দেওয়াল আছে তো বোঝাই যাচ্ছে না। তো দিদি আমার মাছ ছাড়াচ্ছে, এই মাছগুলোর নাম কি বলতো? বাহ, জানে ময়া মাছ। তো ছাড়া কি আর বলবো। দুদিকে দিদি আর জামাইবাবু কাজ করছে আর আমি ভিডিও বানাচ্ছি।
জলটা তোমাদের শ্যালো ট্যালো আছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন মাঠ ঘুরতে। তো ধান দেখতে এসেছি, আমার সাথে আছে jiju. তো জাস্ট হারা ভাড়া জাস্ট মাঠের এখন মানে দেখতে দারুণ লাগে, পুরো মাঠ জুড়ে আমাদের শুধু ধান আর ধান। তাও তো এটা তো ঢুকলাম, ওই দিকটায় গেলে পুরো চারিদিকে শুধু ধান আর দারুণ, জাস্ট দারুণ লাগে দেখতে। তো চলো আমরা ধান দেখতে যাচ্ছি। এই দিকটা পুরোটা একদম পুরো। তো বন্ধুরা এটা হলো আমাদের ধান। আর এই দিকটা পুরোটাই শুধু ধান লাগিয়েছে সবাই। আর এগুলো পাটের শাক সব, লালতের শাক সুরুক সুরুক। তো বন্ধুরা জাস্ট এই খেজুরের গাছটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে বসে সবাই যখন খুব গরম রোদ থাকে, মাঠে যখন প্রচন্ড রোদ থাকে তখন এখানে সবাই বসে।
আর এই দিকটায় সোলার জল এটাই ওঠে, এখন বন্ধ আছে। এখন ওই দিকে ডিপ চলছে একটা।
ডাইরেক্ট সোলার, এটা তো ইয়ে না, ব্যাটারি ফ্যাটারি কিছু নেই, direct solar, solar pump DC.
বন্ধুরা জাস্ট চারিদিকটা দেখছো পুরো ধান আর ধান। আর তোমাদিকে চলো ঝিঙের গাছ দেখাই। এই দেখো ঝিঙে ধরেছে, দেখো পুরো চারিদিকটাই ঝিঙে ধরেছে। আর এরকম ভাবে মাচান করে দিয়েছে, কারণ হচ্ছে কি ঝিঙেগুলো যেন নিচে দেখা যায় সেই জন্য পুরোটা। আর এগুলোতে লাফার গাছ আছে, এই দেখো, তো এগুলোতে লাফা ধরেছে, লাফার পাতা এগুলো। তো কেমন লাগলো বলো তোমরা। তো চলো ওই দিকটা একটু ঘুরে আসি। আর এখানে একটা ডিপ আছে, তো একটা লাফা নিয়েছিলাম, তো জামাইবাবু অর্ধেক খেলো আর আমি। তো ডিপটা দেখাই। তো বন্ধুরা চলে এসেছি মাঠ থেকে, এরপর মুড়ি খাবো, তো খুব খিদে পেয়েছে। তো চলো মুড়ি টুড়ি খাওয়ার পর আবার কোনো একটা জায়গা ঘুরতে যাবো, তো সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো মুড়িটা খাওয়া হোক। আর মেঘ উঠে গেছে প্রচন্ড, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। হ্যাঁ, বেগনি আর মুসুরি সিদ্ধ। তো কার কার মুসুরি সিদ্ধ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো, আমার তো সেই লেভেলে লাগে। আর এইদিকে আমার ভাগ্নি। বন্ধুরা এই পাতাগুলো কাটবো, পেয়ারা গাছটা এইদিকে চলে আসছে এই পাতাগুলোর জন্য, তো বই লাগিয়ে নিয়েছে।
কি খাবো এটা? বাপরে পিঁপড়ে বন্ধুরা, প্রচুর পিঁপড়ে। তো বন্ধুরা আপাতত এখানকার এগুলো কাটা শেষ, ওইদিকেও কাটলাম কটা, পুরো হাত আমার ছাল উঠে গেছে, এই দেখো, এই দেখো, ছাল উঠে গেছে পুরো, আর এখানে রক্ত জমে গেছে। মানে এত জ্বলছে এখানে না, আর পুরো ঘেমে কি হলাম দেখো। তো এগুলো পরিষ্কার করি, তারপরে স্নান টানের পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো এই কাজগুলো করে নিই। আর এইখানে প্রচণ্ড জ্বলছে, মানে প্রচণ্ড। তো চলো ইয়ো।
হ্যাঁ স্যার, public আপনার নো, এদের মুখে কথা বার করার সিস্টেমটা একটু আলাদা।
তো বন্ধুরা আমার এখন হাতের এই ছালটা কাটা হচ্ছে আস্তে।
ফিজিক্যালি মেরে এদের মুখ থেকে একটা কথা বার করা যায় না। কি বলছেন? ঠিকই বলছি। আসলে এরা খুব অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ। বিদেশিরা প্রচুর টাকা খরচ করে এদের ব্রেন ওয়াশ করে
আর এইদিকে আমার ভাগ্নি খাচ্ছে। ভাগ্নি এদিকে এসো, ভাগ্নি খাচ্ছে, খাও খাও খাও।
দেশের মেরে এদেরকে কিছু হবে না। এদেরকে জায়গাটা I think they need little একটু সহানুভূতি।
তো বন্ধুরা এখন ভাত খাবো। আর এইদিকে আমার ভাগ্নি আছে, আমার ভাত খাওয়া দেখছে, ভাগ্নি খেয়ে নিয়েছে আগে। তো ডাল, কচু সিদ্ধ, এটা হচ্ছে, এটার নাম কি, ঘি করলা বলে না।
কি করলাম?
আর এটা হচ্ছে আলু পটল, এটা মাছ, দিদি মাছ ছাড়াচ্ছিল তখন। আর এইখানে আমড়া চাটনি আছে, আর স্যালাডের শুধু শসা। দিদিকে বললাম যে একটু পেঁয়াজ কেটে দেয়, তো দিল না। তো চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গিয়েও বন্ধুরা নারকেল ছাড়াচ্ছি, নারকেল ছাড়া খুব কষ্টের।
তালের বড়া খাবো।
তালের বড়া হবে আজকে সন্ধেবেলা, ওই জন্য। তো আমাদের তালের বড়া হচ্ছে, হয়ে গেছে, মা তালের বড়া করছে।
তো যাই হোক, তালের বড়া কেমন লাগছে?
হেভি হেভি।
হ্যাঁ সত্যি? তো আমিও খাচ্ছি, এই দেখো। তো বন্ধুরা আমরা রাতে এখন বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি এনেছিলাম, গ্রেভি নিয়ে এসেছি খানিক, আর মা এদিকে বাড়ছে।
বুনুকে ডাক।
ভাগ্নি এসো। তো বন্ধুরা আমাদের কারেন্ট চলে গেছে, আর আমার চিকেনটা দেখছি পোড়া। এদিকে ভাগ্নি খাচ্ছে। ভাগ্নি কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? দিদি কেমন লাগছে বল? তো বিরিয়ানি আমাদের যা গ্রামের বিরিয়ানি কেমন লাগছে বল?
ভালো, প্রথমবার খাচ্ছি।
ভালো লাগছে? ভাগ্নে, ভাগ্নির জন্যই তো এনেছিলাম।
নিবি সস?
না,
তাহলে নিয়ে এসিস কেন? বুনু সস নিবি?
কারেন্ট চলে এসেছে। তো বন্ধুরা বিরিয়ানি খাবো, আর থামস আপ খাবো না এটা হতেই পারে না, তো হজম তো করতেই হবে। তো দিদি ঢালছে এখন। কি হচ্ছে ভাগ্নি? তো ভাগ্নি কি খাচ্ছ?
ইংলিশ।
Cold drinks. কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? বিরিয়ানি কেমন লাগলো?
হেভি লাগছে।
সবাইকে বলে দাও টাটা, আবার দেখা হবে পরে।
পড়ে যাবে, পড়ে যাবে, ভালো করে ঢাকনা ঢাকনা।
কোথায় আছে?
বিরিয়ানি খাওয়ার পর মানে কোল্ড ড্রিঙ্কস না খেলে ঠিক জমে না ব্যাপারটা, হজম তো করতেই হবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তো পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আপাতত সুস্থ থাকো, ভালো থাকো। ভাগ্নি একবার বলে দাও টাটা।
টাটা।